উনত্রিশ জুন বিশ্ব পরিসংখ্যান দিবস উপলক্ষে রাজধানীর প্রজ্ঞা ভবনে রবিবার পালন করা হয় বিশ্ব পরিসংখ্যান দিবস। উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ পরিসংখ্যান দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, রবিবার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিন প্রধানমন্ত্রীর একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই দিন প্রধানমন্ত্রী অনেক বিষয়ে কথা বলেছেন। মহিলাদের আত্মনির্ভরতার বিষয়ে প্রধানমন্ত্রী এই দিন অনেক কথা বলেছেন। স্বাস্থ্য ঠিক রাখার জন্য যোগার বিষয়ে বলেছেন প্রধানমন্ত্রী।
जो महिला लोग ये सेल्फ अपना डिपेंड करने के लिए ये बहुत कुछ आज मोदी जी ने बोला है। और हमारा जो हेल्थ को अच्छा रखने के लिए जो योगा ये बहुत महत्व रखता है, इसलिए सबको मैसेज दिया है हेल्थ का फिट करना चाहिए, हेल्थ फिट करना चाहिए। आ, अगली जो हमारा पीढ़ी है हेल्थ का ऊपर ध्यान देना चाहिए।
স্যার, অনেকবার স্যার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.